এই কারণে আমাদের গণতন্ত্রের বিনির্মাণে নারী এটা খুবই একটা টাইমলি টপিক, এবং আমরা যদি এই জিনিসগুলো অ্যাড্রেস করতে না পারি, our democracy will not be strengthened. So আমাদের যে পলিসিগুলো আসবে, আমাদের পলিসি মেকার্স থাকবেন, ল মেকার্স যাবেন নেক্সট সংসদে, I would really hope যে policies would be evidence based এবং এই ইন্টারসেকশনালিটি অ্যাসপেক্টটা অ্যাড্রেসড হবে। আমাদের প্রত্যেকটা পলিসিতে, আমাদের প্রত্যেকটা নীতিমালা, প্রত্যেকটা আইনে ইন্টারসেকশনালিটি অ্যাড্রেস করার প্রয়োজন হবে। না হলে এই মানুষগুলো যারা ক্ষমতার কাঠামো থেকে দূরে কিন্তু প্রতিদিন তাদের জীবন অতিবাহিত করতে হয়, তাদের স্ট্রাগলগুলো আমাদের আইন, আমাদের নীতিমালা রিফ্লেক্ট করবে না, তাদেরকে কোনো সহায়তা করতে পারবে না। দ্বিতীয় যে জায়গাটাতে আসবো সেটা হচ্ছে গণতন্ত্র বিনির্মাণে নারী আমরা কি পেলাম, সেটার একটু মডিফিকেশন যে আমরা কি পেতে পারতাম। এখানে আমি দুইটা গল্প বলবো। আমরা উঠান বৈঠক করেছি জাতীয় নাগরিক পার্টি থেকে বিভিন্ন জায়গায়, একদম মানুষের উঠানে আশেপাশে যারা আছেন ওনারা এসে ওনাদের কথাগুলো বলতেন, আমাদেরকে জানাতেন কষ্টের কথা, নতুন রাজনীতি কেমন দেখতে চান। তো একটা এলাকায় আমরা গেলাম, ওখানে যারা পুরুষরা ছিলেন ওনারা বলছিলেন যে রাস্তাটা ভাঙা, তো সে কারণে ওনাদের যাতায়াতে খুব কষ্ট হয়, যিনি ভ্যান চালক তার ভ্যানটা চালাতে ওখানে কষ্ট হয়, জীবিকা নির্বাহে ওনাদের সমস্যা হয়। উঠান বৈঠকগুলোতে আমরা সবসময় চেষ্টা করছি নারীরাও যাতে পার্টিসিপেট করেন। তো সেখানকার নারীরা যখন বললেন তখন আমরা কিন্তু সমস্যার আরেকটা ডিফারেন্ট ডাইমেনশন পেলাম। ওনারা শুধু রাস্তা ভাঙা সেই কথাটা বলেনি, ওনারা বলেছেন পাশাপাশি রাস্তাটা জলাবদ্ধ থাকে, বছরের বেশিরভাগ সময় রাস্তা জলাবদ্ধ থাকে, যে জন্য বাচ্চারা ওখানে অসুস্থ হয়, ওখানে জলা ওয়াটার বর্ন যে ডিজিজগুলো সেগুলো বেশি হয় এবং চুলাটা পানির নিচে চলে যায়, যার ফলে ওনাদের কমিউনাল কিচেন ব্যবহার করতে হয়, ওনারা নিজেদের জায়গায় রান্না করতে পারেন না। তো আমাদের পলিসি মেকার যদি শুধুমাত্র সেখানকার পুরুষদের কথা শুনে আসতেন তাহলে কিন্তু রাস্তাটাই ফিক্স হতো, জলাবদ্ধতার সমস্যাটা আর ফিক্স হতো না। এবং আমরা যদি নারীদের কণ্ঠ উপেক্ষিত করি, তাদেরকে পলিসি মেকিং এ না রাখি, তখন আমরা প্রবলেমটার একটা জিনিসই দেখব, একটা ডাইমেনশন দেখব। যারা এই প্রবলেমটা লিভড লিভড এক্সপিরিয়েন্সের মাধ্যমে যাচ্ছেন ওই জায়গায় একটা বড় গ্যাপ থেকে যাবে, থেকে যাবে বলছি, থেকে গিয়েছে। আমাদের বেশিরভাগ পলিসিসে এই গ্যাপগুলো থেকে গিয়েছে, খুবই ওয়ান ডাইমেনশনাল চিন্তা হয়েছে। I also met Parvin আপা, এটা আরেকটা উঠান বৈঠকে, উনি খুব বেশি কথা বলেন নাই, অনেকে কথা বলেছেন ওখানকার এলাকার সমস্যা নিয়ে। এরপর উনি দুই তিনটা সেন্টেন্সে বলেছেন যে আমার স্বামী দুই মাস আগে মারা গিয়েছিলেন, রাস্তাটা ভাঙা, সেজন্য আমি ওনার মরদেহ গাড়ি করে আনতে পারি নাই, ভ্যানে করে আনতে হয়েছে। আমি বলার সাথে সাথে উনি একটু ইমোশনাল হয়ে গিয়েছিলেন।
People have given up on politi- politicians a long time ago, but when dignity is at stake, তখন ওই রেজিগনেশনটাও ব্রেক থ্রু করে। এবং আমাদের এই যে যাদের গল্পগুলো বললাম, পারভিন আপা, মধু রবিদাস আপা, ওনারা আমাদের পলিসি মেকিং এ সবসময় উপেক্ষিত থেকেছেন। But we need these voices and we must address these voices in our policy making. এবং আনফর্চুনেট হলেও সত্য যে পঁচিশ সালে এসে আমরা সেটা করতে পারিনি, এবং এটার অনেক বড় দায় রাজনীতিবিদদেরই। আমাদের পলিটিশিয়ানস যারা কনসেনসাস কমিশনে এঙ্গেজ করেছেন, যেখানে একটা সুযোগ ছিল রাজনীতিতে কাঠামোগত পরিবর্তন আনার, যেখানে নারীরা আরো বেশি ভালোভাবে রিপ্রেজেন্টেড হতে পারবেন সংসদে, কারণ ঐকমত্য কমিশনের প্রপোজাল ছিল সংরক্ষিত আসনগুলো পঞ্চাশ থেকে একশো করার, which would mean ন্যূনতম পঁচিশ পার্সেন্ট রিপ্রেজেন্টেশন থাকবে পার্লামেন্টে এবং এই নারীরা সরাসরি নির্বাচনের মাধ্যমে সংসদে আসবেন। সেই জায়গায় আনফর্চুনেটলি রাজনীতিবিদরা এগ্রি করতে পারেন নাই। এবং এখানে আমি কিছু historical fact I will actually bring up. আমাদের বড় যারা দল আছেন তাদের ক্ষেত্রে we expected better. আমরা নাগরিক পার্টি নতুন দল, but we took a very principled stand যে the reserved seats must increase to hundred, যাতে করে ন্যূনতম পঁচিশ শতাংশ রিপ্রেজেন্টেশন এনশিওর হয় জাতীয় সংসদে এবং সরাসরি নির্বাচনের মাধ্যমে জাতীয় প্রতিনিধিরা সংসদে আসেন। কারণ আমাদের বর্তমান যে পদ্ধতি আছে যেখানে নারী সাংসদ সংরক্ষিত আসনে দলের মনোনয়নে যাবেন, তার দায়বদ্ধতা দলের প্রতি থাকে, দলের সেই নেতার প্রতি থাকে, জনগণের প্রতি থাকে না, কারণ তার জনগণের কাছে যেতে হচ্ছে না। পক্ষান্তরে যদি সরাসরি নির্বাচন করে তাকে আসতে হয়, তখন তার এলাকায় যেতে হবে, মানুষের কাছে ক্যাম্পেইন করতে হবে, ইশতেহার নিয়ে কথা বলতে হবে এবং নির্বাচিত হয়ে আসার পরে তার দায়বদ্ধতা থাকবে। ভালো কাজ করলে মানুষের প্রশংসা পাবেন, যদি না করতে পারেন তাহলে জনগণের কাছে দায়বদ্ধ থাকবেন। এখন যে সংরক্ষিত আসনে নারী সাংসদরা যাচ্ছেন তাদের সেই দায়বদ্ধতার জায়গা নেই, দায়ের জায়গাও নাই, কারণ তাদের কনস্টিটিউয়েন্সি থাকে না। তো ওইখানে বর্তমান যে পদ্ধতি সেখানে নারী সাংসদদের প্রেজেন্স আছে কিন্তু পাওয়ারও নাই, অ্যাকাউন্টেবিলিটিও নাই। তো এবার একটা বড় সুযোগ ছিল গণ অভ্যুত্থানের পরে এই স্ট্রাকচারাল চেঞ্জটা নিয়ে আসার। এবং ঐতিহাসিকভাবে যদি আমি বলি, বিএনপি দুই হাজার এক সালে নির্বাচনী ইশতেহারকে নাম দিয়েছিল নির্বাচনী প্রতিশ্রুতি। আমরা প্রতিশ্রুতি তখন বলি যখন এটা খুব মিন করি, এবং সেই ইশতেহারের তিন দশমিক তেরো ধারায় বেগম খালেদা জিয়া দেশবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সংসদের নারীদের আরো কার্যকরী ভূমিকা পালন ও ক্ষমতায়নের জন্য তাদের আসন সংখ্যা বৃদ্ধি করা হবে এবং মহিলা আসনে সরাসরি নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এটা দুই হাজার এক সালের ইশতেহার ছিল। এবং কেন এটা প্রয়োজন সেটা ব্যাখ্যা করে বলেছিলেন এই বলে যে বাংলাদেশের জনসংখ্যার প্রায় অর্ধেক নারী, কিন্তু যুগ যুগ ধরে তারা তুলনামূলকভাবে পশ্চাৎপদ রয়ে গেছে। জনসংখ্যার অর্ধেক অংশকে শিক্ষাহীন, আত্মবিশ্বাসহীন ও পরনির্ভরশীল রেখে কোনো জাতি সার্বিক সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন অর্জন করতে পারে না। নারী সমাজকে তাদের যথার্থ সামাজিক অবস্থান ও মহৎ মর্যাদায় প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অনেক সময় নষ্ট হয়েছে। এই অবস্থা চলতে দেওয়া উচিত নয়। এটা দুই হাজার এক সালের কথা। দুই হাজার পঁচিশ সালে যখন এই একই প্রস্তাব আসলো ঐকমত্য কমিশনে, তখন বিএনপি যদি এই প্রস্তাবটাতে সাপোর্ট দিত, হয়তো এই প্রস্তাবটা এগিয়ে যেত।